আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি?
আমি ইরা, আপনার স্টুডেন্ট স্যার, ইরা।
না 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 না, কোন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমার ইরা নামে কোনো স্টুডেন্ট ছিল না। না, আমি চিনতে পারছি না, সরি।
জানি আপনি আমাকে চিনতে পারছেন, আমি ইরা স্যার।
কত বড় সাহস, আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে। তুমি এই বাড়িতে টিউশনি করো, তুমি চাকরি করো আমাদের, তার মানে তুমি এই বাড়ির চাকর।
আন্টি আপনি কিন্তু
একটা কথা বলবা না। এই পুলিশে ফোন করো, পুলিশে ফোন করে ওকে ধরাই দাও।
বেরো।
শোনো, তোমার এখন পড়াশোনা করার বয়স, প্রেম করার বয়স না।
আমি বেশি সময় নিব না।
কি হয়েছে এখানে?
স্যার দেখেন না, উনি রিফাত স্যারের কাছে যাবে, কিন্তু তার পারমিশন ছাড়া তো আমি যেতে দিতে পারি না।
রিফাত কি হয় আপনার? বয়ফ্রেন্ড? হাজবেন্ড?
জি জি, হাজবেন্ড।